বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম, সেটা হচ্ছে কলার থোর বা কলার আমরা কাঞ্জল নামে চিনি। আমাদের হোম ডিস্ট্রিক্টে আসলে এটা কাঞ্জল নামে চিনি। আমরা এটাকে কাঞ্জল বলি, অনেকে থোর বলে, অনেকে ভাদাইল বলে। এখন কে কোন নামে চেনেন আমি আসলে জানি না, যে যে নামে চেনেন। তো এটা অনেক পুষ্টিগুণ সম্পন্ন, অনেক সুস্বাদু একটি খাবার। এটা আপনারা গুগলে সার্চ দিলেই পেয়ে যাবেন এটার কতটা পুষ্টিগুণ। তো আজকে রান্না করতে আমি নিয়ে চলে এলাম। এটার কাটার একটা অভিনব প্রসেস আছে, সেটাই আপনাদের সাথে এ টু জেড শেয়ার করব। সেটা হচ্ছে প্রথমেই এটা কেটে রাখলে কিন্তু খালিতে একটু কালচে হয়ে যায়, সেজন্য আমি এখানে ফ্রেশ পানি নিয়েছি। আর এখানে হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিব সামান্য হাফ চামচের মতো লবণ। দিয়ে আমি খুব ভালো করে ঘোটা দিয়ে এর আমি এক এক করে যেভাবে আমি প্রসেস করে এটাকে কাটবো, কাটাকুটি থেকে ধরে আমি আপনাদের সাথে সব কিছু আজকে শেয়ার করব। তো এখানে আমি লবণ দিয়ে দিলাম। এখন আমি হাতের সাহায্যে একটু নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নেব। এরপর একটু একটু করে আমি কেটে নেব। এটার কাটার প্রসেসটা হচ্ছে যেমন আমরা আলু যেভাবে কাটি ঠিক এভাবে কাটতে হবে, পাতলা করে ছিলে। আর সেটা হচ্ছে একদম আলু বা কাঁচা আম আমরা যেভাবে সিলি ঠিক সেভাবেই সিলতে হবে। আর এটার ভেতর থেকে এরকম মাকড়সার জালের মতো একটা সুতার মতো বের হয়, আর এটাই হলো আমাদের আসলে কাটাটার কষ্ট যেটাকে বলা হয় এটাই। আর এটা যদি না কাটা হয় তাহলে এটা অনেকে কাটতে পারে না, সেজন্য এটা রান্না করলে দেখা যায় একদম ধোলনার মতো মাকড়সার জালের মতো সব ঝুলে থাকে। আসলে আমরা যে রান্না করব একেবারে আলুর মতো ঝরঝরে হবে। আপনারা পুরো ভিডিওতে আমার সাথে থাকেন। তো এভাবে খুব পাতলা করে আমরা এটাকে ছিলে পাতলা পাতলা করে কেটে নেব। কেটে এরকম পাতলা করে কাটবো যাতে করে আলু ভাজি বা যে কোনো কুচি কাঁচা আমরা কাটাকাটি করি ঠিক সেভাবে। এ পিঠ থেকেও আমরা এই সুতাটা আঙ্গুলে পেঁচিয়ে নিব, ও পিঠ থেকেও এটা আমরা আঙ্গুলে পেঁচিয়ে নিব। তো এটা আপনাদের বোঝানোর জন্য আমাকে বারবার বলা। দেখেন আপনি সাইডের শ্বাসটা এটা কিন্তু বটিতে আটকে যাচ্ছে। আর হচ্ছে যে এইভাবে যে আমি পাতলা পাতলা করে কাটবো, আমি আপনাদের কাটাটাকে শেয়ার করি। তারপর এপিঠ ওপিঠ থেকে আমি কিন্তু সুতার মতো যে জালটা আছে এটা আমি হাতে পেঁচিয়ে নেব। যারা কখনো কাঞ্জল কেউ খাননি অবশ্যই অবশ্যই বা একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আমি এখানে কাঞ্জলটা নিয়েছিলাম একদম নতুন গাছে থোর আসছে, আর সেই নরম কাঞ্জলটা। এরপর এবং সবচাইতে সুস্বাদু কাঞ্জল হচ্ছে বিচি কলার। আর ঠিক এভাবে এ পাশ থেকে এবং ও পাশ থেকে, ও পাশ থেকে কিন্তু সুতার মতো যে এটা কিন্তু দোনো পাশ থেকে ছুটিয়ে নিতে হবে। দেখেন আমি কিভাবে করছি, ঠিক এভাবেই ফলো করতে হবে। এ পাশ থেকে এটাও নিতে হবে, ও পাশেরটাও নিতে হবে। এভাবে করে নিয়ে চিকন করে কেটে আমরা পানিতে এটা ভিজিয়ে রাখবো আধ ঘন্টার মতো, আধা ঘন্টা বা দশ মিনিট বিশ মিনিট যার যতটুকু রান্না করতে একটা গ্যাপিং সময় থাকে ওই সময়টাতে আমরা এটা পানিতে ভিজিয়ে রাখবো। আর এই যে হাতের মাঝে দেখেন একদম সুতার মতো চিয়ে নিয়েছি।
এইটাই হচ্ছে আসলে মূলত এটা একদম জালের মতো হয়ে থাকে, অনেক শক্ত কিন্তু এটা মাকড় জালের মতো এতটা নরম না, অনেক শক্ত। আর আমি যতটুকু চিকন মোটা আপনাদের যার যেভাবে খেতে ইচ্ছে করে যে যেভাবে কাটতে পারেন আসলে ঠিক সেভাবেই কেটে নেবেন। এটা কাটার জন্য কোনো আলাদা কিছুই না, শুধু আলাদা হচ্ছে যে জালটা থাকে। আর দেখেন একেবারে আলুর মতো ঝরঝরে হয়েছে। ঝরঝরে হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে ওই যে জালটা, ওই জালটা কিন্তু আমি আঙুলের মাঝে পেঁচিয়ে নিয়েছি। আর এটা যদি আমি আঙুলের মাঝে পেঁচিয়ে না নিতাম তাহলে কিন্তু এটা একদম দলা ধরে থাকতো। তো এক করে আমি পুরো এটা কেটে বাকি প্রসেসিংয়ে চলে যাব। আমার সাথে আসেন। আর এভাবে আমি পুরোটাই কেটে নেব। একেবারে দেখেন এক একটার সাথে এক একটা কিন্তু একদম আলাদা আলাদা হয়ে গেছে। তো এটা পানিতে ভিজিয়ে রেখে তিরিশ মিনিটের মতো রেখে আমি এখানে ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়েছি পরিমাণ মতো, দিয়ে দিব রিফ্রিজিং করে রাখা পেঁয়াজ কুচি। তো এই পেঁয়াজটা আমি প্রায় সময় যখন একটু কম দাম থাকে বা বেশি কেটে ফেলি, এরপর এটা আমি ফেলে দেই না, এইটাকে আমি আবার একটা বক্সের মধ্যে করে এটা ডিপ ফ্রিজে রেখে দিই। তো আজকে আমি সেই ডিপ ফ্রিজের পেঁয়াজটা ইউজ করলাম। এবং ডিপ ফ্রিজে অনেক আগে যখন কাঁচামরিচের দাম একটু কম থাকে তখন কিন্তু আমি কাঁচামরিচটা একটু মাঝখান থেকে চিড়ে চিড়ে রেখে দিই, এটা আবার আমি যখন রান্না করি তখন এটা ইউজ করি। তো আজকে সেটা ইউজ করব। এটা স্বাদ গন্ধ টেস্ট কখনো নষ্ট হয় না। আর একদম বরফ থেকে এনে ডিরেক্ট কিন্তু তেলের মধ্যে দিয়ে দিবেন। যদি আপনারা মনে করেন যে একটুখানি রেখে দেব তাহলে একটু নেতিয়ে যাবে এবং কালারটাও চেঞ্জ হয়ে কালো হয়ে যাবে। পেঁয়াজের ক্ষেত্রেও সেম, যদি আপনারা মনে করেন বরফ থেকে একটু বরফটা গলুক তারপর দেবো, তাহলে হয় কি পেঁয়াজটা একদম কেমন যেন তেনা তেনা হয়ে যায় আর রাবারিং রাবারিং হয়ে যায়, আর কাঁচামরিচটাও কালো হয়ে যায়, আর হচ্ছে কেমন যেন একটু মানে গন্ধটাও চেঞ্জ হয়ে যায়। আর এখন যদি আপনি একদম ডিরেক্ট এনে বরফ সহই তেলের মধ্যে দিয়ে দেন তাহলে কিন্তু এটার কালার দেখেন সবুজটা সবুজই আর কাঁচা পেঁয়াজটা পেঁয়াজের মতোই আছে। তো এগিয়ে যাই, এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে এটা যতক্ষণ পর্যন্ত ভাজা ভাজা না হবে ঠিক ততক্ষণ পর্যন্ত ভাজা ভাজা করতে হবে। আর যে পরিমাণ আমি ভাজা ভাজা করতে চাই এবং এটা থেকে যে পরিমাণ বরফ আছে বরফটা যেন একদম শুকিয়ে যায়। এরপর আমার এখানে ফ্রিজে ছিল আদা রসুন বাটা, সেটাও আমি এখানে দিয়ে দিলাম। আজকে ফ্রিজের জিনিসগুলো আমি বেশি ইউজ করতেছি। আসলে আমি বাসায় যখন যেভাবে যেটা রান্না করি, যেভাবে যেটা ইউজ করি, আমি আপনাদের সাথে চাই যে একদম শর্টকাট সহজে আপনাদের সাথে এটা দেখানোর জন্য। আর এখানে আমি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিব, যেখানে আমি হাফ চামচের মতো মরিচ গুঁড়ো দিয়ে দিব, আর দিয়ে দেবো এখানে হাফ চামচের মতো ধনিয়া গুঁড়ো। আমি আগেই কিন্তু এখানে হলুদ আর লবণের গুঁড়োটা ব্যবহার করেছিলাম। আর হলুদ আর লবণটা কিন্তু আমি এখানে ভালো করে ধুয়ে ফেলে দেব। যে মানে কাঞ্জলটার মধ্যে যে আমি থোরটার মাঝে যে লবণ আর হলুদটা দিয়েছি এটা কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর এটা এখানে দিয়ে দেব।
আগে যেহেতু একটু লবণ দেওয়া ছিল, এখানে আমি লবণের পরিমাণটা দিয়েছি, আপনারা কম বেশি করে আপনাদের পরিমাণ মতো দেবেন। আর এখানে আমি দিয়ে দেবো চিংড়ি মাছ। আগে থেকেই ধুয়ে বেছে রাখা বড় যে চিংড়িগুলো, ওই চিংড়িগুলি দিয়ে আজকে আমি রান্না করব। চিংড়ি দিয়ে এই কলার থোর থোর বা কাঞ্জল বা চিংড়ি মাছ দিয়ে মোটামুটি অনেক কিছুই রান্না করলেই ভাল লাগে। চিংড়ি মাছের নিজস্ব মানে যদিও কোনো এক একজনে বলে যে চিংড়ি মাছের কোনো স্বাদ নেই নিজস্ব, আমার কাছে মনে হয় আমার কাছে চিংড়ি মাছটা অনেক পছন্দ। কার কার কাছে পছন্দ আমি জানি না। তো চিংড়ি মাছ দিয়ে যে কোনো ভাজি সবজি টবজি করলে আমার কাছে আলহামদুলিল্লাহ ভালো লাগে। এতে মাছটাও খাওয়া হয়, সবজিটাও খাওয়া হয়। সবজির কোনো বিকল্প নাই প্রত্যেকটা মানুষের। তো এভাবে এটা কষতে থাকুক, যখন তেল উপরে উঠে চলে আসবে তখন আমি আমার বাকি উপকরণগুলি দিয়ে দিব। তো বাকি উপকরণগুলি দেওয়ার আগে আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। যদি আমার চ্যানেলটাকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমার ফেসবুক পেজ থেকে যারা দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন, আমার পাশে থাকবেন, আপনাদের পাশে রাখবেন। সবাইকে ধন্যবাদ এবং ধন্যবাদ এবং ধন্যবাদ। আর আগে থেকে যে আমি কাঞ্জলটা কুচি করে হলুদ পানিতে ভিজিয়ে রেখে ধুয়ে উঠিয়েছিলাম, সেটা দেখেন একটুও কালচে হয়নি। হলুদ আর লবণে এটার একটা নিজস্ব যে সাদা একটা ভাব, এটা চলে যেয়ে মানে হলুদ রানি হয়ে গিয়েছে। দেখেই ভালো লাগছে আর মনে হচ্ছে যে রান্না হয়ে গেছে। আসলে না, এখন এটাকে খুব ভালো করে আমি উল্টে পাল্টে কষিয়ে, যদি পানি লাগে আপনার একটু এই পর্যায়ে সামান্য একটু পানি দিতে পারেন। তো আমার এখানে পানির প্রয়োজন হয় নাই, যদি হয় তাহলে আমি একটু একটু করে অ্যাড করব। আর আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা পানি অ্যাড করতে পারেন। আর এই কাঞ্জলটা কিন্তু একদম প্রথমে যখন কলার থোরটা মুখে আসে ঠিক তখনই আমরা কেটে এই কাঞ্জলটা খাই। অনেক সময় কলা পেকে যাওয়ার পরও কিন্তু এই কাঞ্জলটা খাওয়া যায়, এটা ফেলে দেওয়ার জিনিস না। আর একটা কলা গাছ থেকে অনেক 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 কিছু পাওয়া যায়, কলার থোর পাওয়া যায়, কাঞ্জল পাওয়া যায়, এরপর কলা গাছের যে ভিতরের যে কাঞ্জলটা এটা খাওয়া যায়, থোরটা খাওয়া যায়, কাঁচা কলা খাওয়া যায়, পাকা কলা খাওয়া যায়, ভর্তা করে খাওয়া যায়। কলা গাছের আসলে অনেক অনেক ফাইবারযুক্ত একটি খাবার। কলা গাছের যদিও একটা একটা ফসলই দেয় একটা গাছ, কিন্তু এটার বিশ্বাস করবেন এটার যে কত গুণগত স্বাদ, গুণগত মান, এটা আমরা গুগলে সার্চ দিলেই পেয়ে যাব যে কলা গাছের উপকারিতা। এখানে একটা একটা করে পার্ট বাই পার্ট আপনাকে দেখাবে, আপনারা দেখে আসবেন, দেখে আসার রিকোয়েস্ট রইল। এবং যারা কাঞ্জলটা খেয়েছেন তারা আলহামদুলিল্লাহ জানেন, আর যারা খাননি তাদের খাওয়ার রিকোয়েস্ট রইল। কাঞ্জল যারা খাবেন, যারা বিশেষ করে হার্টের রুগী, ব্লাড প্রেশারের রুগী, হিমোগ্লোবিনের রুগী, এরা কিন্তু এই টাইপের কাঞ্জলটা আপনারা খেতে পারেন। যাদের গ্যাস্ট্রিক আছে তাদেরকে আমি একটা টিপস বলে দিচ্ছি, যদি আপনারা কর পরিমাণ তিন থেকে চার টুকরা কাঞ্জল আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে বা শিলপাটাতে থেতো করে এটার জুস বানিয়ে সকাল বিকাল দুবেলা খান, যত পরিমাণ গ্যাসের অ্যাসিডিটির সমস্যা থাকবে, আপনাদের পেট ফাঁপা, পেটের যত প্রকারের রোগ থাকবে, আলহামদুলিল্লাহ এটা সেরে যাবে, কোনো সাইড এফেক্ট নাই। আপনারা এটা গুগলেও সার্চ দিয়ে দেখতে পারেন। তো এ পর্যায়ে আমার এটা সিদ্ধ হয়ে গেছে, পানিটা শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আর যারা যারা খাননি তারা আলহামদুলিল্লাহ এটা ট্রাই করবেন, আর যারা যারা খেয়েছেন তারা অবশ্যই বলবেন যে কেমন হয়েছে বা এইভাবে রান্না করে খেয়ে দেখার অনুরোধ রইল। তো আমি এখানে আপনাদের সাথে আজকে ইউনিকভাবে এটাকে পরিবেশন করব, সেটা হচ্ছে কলার থোরটা, কলার যে খোসাটা, এটার মাঝে পরিবেশন করব। আর এইভাবে খাবারটা আমরা বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়িতে গেলে কিন্তু যে ইসের উপজাতি আপুরা আছে ওরা কিন্তু এভাবেই রান্না করে সার্ভ করে। তো আজকে ওদেরকে ডেলিগেট করে এটা করা আসলে, তো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এভাবে ট্রাই করতে পারেন। তো আমার কাছে অসম্ভব ভালো লেগেছিল, বিশেষ করে চিংড়ি মাছটা যতটা মুচমুচে হয়েছিল, যতটা জুসি হয়েছিল, তার চাইতে বেশি আমার কাছে কাঞ্জলটা মজা লাগছে। কারণ কাঞ্জলটা এতটাই সফট, এতটাই জুসি, এতটাই টেস্টফুল হয়েছিল। আলহামদুলিল্লাহ আমাদের বাসায় মনে করেন একদম কাড়াকাড়ি মারামারি করে খাওয়ার পর্ব শেষ। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে নাগাদ কোনো ভিডিও নিয়ে না আসি। আর গরম গরম ভাতের সাথে এটা অসম্ভব মজা। আমার চ্যানেলটা ঘুরে আসার দাওয়াত রইল, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, সকলের জন্য দোয়া করি। আপনারা সকলে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে আপনারা সবাই ভালো থাকেন, আর আল্লাহ পাকের রহমতে আমিও যেন ভালো থাকি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। দোয়াতে মানুষের অনেক কিছু হয়, একটা দোয়া মানুষের ভাগ্য পরিবর্তন করে দিতে পারে, আর একটা সাবস্ক্রাইব আমাকে পাশে থাকার মতো সময় দিতে পারেন আপনারা। আপনাদের সকলের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলটা ঘুরে আসার দাওয়াত রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। এই এই হচ্ছে ফাইনাল লুক। দেখেন কতটা জুসি, কতটা ইয়ামি, দেখেই একদম খেয়ে ফেলতে ইচ্ছে করতেছে। কার কার খেতে ইচ্ছে করতেছে কমেন্টসে কিন্তু জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা ঘুরে আসবেন, এরকম অনেক অনেক রান্নার ভিডিও আছে আমার চ্যানেলে। আর কি কি রান্না আপনারা দেখ।